মায়ে মায়ে বসে আছে আর বিটিতে রং করে দিছে চুলগুলা, আলকাতরা লাগিয়ে দিছে।
রং না গো, হেনা। বড়
তারা তোমার মা অপর দিকে মুখ করে কি দেখছে?
হ্যাঁ হ্যাঁ না দিছে,
হিলনা দিছে
হ্যাঁ না, আমি যা মাথায় দিলাম ওই।
অপর দিকে। তুমি যা মাথায় দিলে ওই দিছে।
হ্যাঁ
আর এই এত গরমে কম্বল গায়ে দিছে যে কম্বল, তুমি তো গায়ে দিছে কম্বল।
বড় মাথায় লাগিয়ে যাবে যে পিঠে জামাই।
হ্যাঁ,
হ্যাঁ
কি দিছে মাথায় সব আলকাতরা?
হ্যাঁ
মাথায় সব আলকাতরা দিছ?
বাবা ওইখানে দেখবো মোবাইল সামনে করবা,
না না, তুমি আলকাতরা দিছে, আলকাতরা দাও, আমার মোবাইলে আলকাতরা লেগে যাবে তখন। চেয়েছে
একটু যাবো।
কি দিচ্ছে ও,
ও তুমি ভুলে গেলে।
হুম, ঢিলা হয়ে গেল।
ধুলে হয়ে গেল। ছি ছি, বাপরে।
কেমন শেয়ার করো
সবাই লাইক কমেন্ট শেয়ার করো,
আর সবাই লাইক করো আর সাবস্ক্রাইব করো।
লাইক করো, সাবস্ক্রাইব করো। তোরা মা বেটিতে হেলনা দিয়েছে নাকি?
হ্যাঁ।
হেলানা দিছো না হেন্না দিছো? একটু থিও দিয়ে দেখি শেষে হবে, আর ওই সাইডে দেওয়া হবে হচ্ছে ভিডিও।
তোমার চুল গালা একেবারে সজনে ডাঁটার মতো হয়ে গেছে গো, শুকিয়ে
এদিকে এসো, এদিকে এসো, এদিকে।
এখন না, এখন না, করে
সজনে ডাঁটার মতো হয়ে গেছে তোমার চুল গেলা। ওরে বাপরে, আরে আরে হয়েছে হয়েছে হয়েছে, অত সাইজ করতে হবে না, হয়েছে হয়েছে।
এটা হয়নি এত।
থাক থাক বলো।
আরে যা যা, গালটাই কালো করে ফেলো, যা সব শেষ।
না না, হয়নি হয়নি, ওই হবে, আমার তো হচ্ছে, হয়নি, থাক, মুছে হবে, থাক
আয়নাতে দেখা, আয়নাতে যা, আয়না দেখা যা, যা গালটাই শেষ, যা অত সুন্দর গালটাই শেষ গো, অত সুন্দর গালটাই কে শেষ করে দিল, যা কি অবস্থা,
থাক, একটু হবে, একটু হবেই। কি হবে?
অত সুন্দর গালটাকে শেষ করে দিল। তোমার গালে কি হয়েছে দেখো আগে তুমি, আয়না তোমাকে দেখো, তাতে দেখেছো।
আরো লাগতো না, হয়ে যাবে। চালিয়ে দাও নিচে, নিচের আকাশ বাতি দে।
মুখে একটু লাগিয়ে দাও, মুখে
লাগাওয়া
মুখে একটু দাঁতে দাঁতে দিতে, দাঁত না, দাঁতগুলো একটু ফর্সা হবে, দাঁতে একটু লাগিয়ে দাও সেখানে,
ফর্সায় আছে,
আরো ফর্সা হবে দাঁতগুলা।
আর ফর্সা নিবে না।
যেহেতু শীতল পড়া দাঁত,
হুম,
গালখানা একটু থাবা দিয়ে দাও, থাবাস করে এক চড় দিয়ে দাও গালে, জোরে একটা গালে চড় দিয়ে দাও, ক্যারেট দিয়ে মারো, আমি হলে মেরে দিতাম। এই দেখুন ধমাস করে
তা গোটা হলে পার হতে না তাহলে।
মা বেটিতে মাথার চুল রং করতে বসেছে, দেখছো?
হয়।
চুল বড় হবে, তোমার চুল তো জোকার হয়, তুমি তো জোকার, তোমার চুল গেল জোকার।
না গো না।
জোকার জিনিস জোকার হবে তো বড় হবে নাকি?